এশিয়া কাপের পর আরও এক প্রতিযোগিতায় খেলতে পাকিস্তানে যাওয়া নিয়ে অনিশ্চয়তা ভারতীয় দলের। পাকিস্তানে গিয়ে ডেভিস খেলা আদৌ হবে ভারতীয় টেনিস দলের, সেই প্রশ্নই এখন উঠতে শুরু করেছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশের অপেক্ষায় রয়েছেন সর্বভারতীয় টেনিস সংস্থা এআইটিএ। ভারত পাকিস্তানের রাজনৈতিক সম্পর্কের কারণে আরও একবার প্রভাব পড়তে পারে ক্রীড়াক্ষেত্রে। এই বছর ক্রিকেটে এশিয়া কাপ হওয়ার কথা ছিল পাকিস্তানে, কিন্তু ভারত সে দেশে গিয়ে খেলতে চায়নি। শেষ পর্যন্ত প্রতিযোগিতার একটি অংশ সরিয়ে নেওয়া হয়েছিল শ্রীলঙ্কায়। টেনিসের প্রতিযোগিতায় কি তেমন কিছু করা সম্ভব? এখনও বলতে পারছেন না এআইটি সচিব অনিল ধুপর। তিনি বলেন, পাকিস্তানে যাওয়ার অনুমতি চেয়েছি আমরা কেন্দ্রের কাছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। তেসরা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা ডেভিস কাপ ম্যাচের। ক্রিকেটে ভারত বনাম পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। বিশ্বকাপেও সেটা দেখা গিয়েছিল। দুই দেশেই ক্রিকেট প্রেমীর সংখ্যা বেশি হওয়ায় বাড়তি আবেগ দেখা যায়, কিন্তু সেখানেও দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। পাকিস্তানে গিয়ে খেলতে চায় না ভারত। যদিও বিশ্বকাপ খেলতে ভারতে এসেছিল পাকিস্তানের ক্রিকেট দল। আপনাদের কি মনে হয়, ডেভিস কাপে কি ভারতের টেনিস দলকে পাকিস্তানে গিয়ে খেলার অনুমতি দেওয়া উচিত নাকি উচিত নয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।